বন্দেহং শ্রীগুরৌ শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী শ্রী গুরুবর্গের শ্রী চরণ কমলে অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করে গৌড়ীয় মিশন পরাবিদ্যাপীঠ রিসার্চ ইনস্টিটিউট কর্তৃক পরিচালিত আমরা সাধক মৌলি রত্নমালা থেকে কুঞ্জবিহারী অষ্টকম শ্রবণ করছিলাম। 1 থেকে 4 পর্যন্ত আমরা শ্রবণ করেছি। আজকে পঞ্চম এবং ষষ্ঠ শ্লোকের অর্থ আমরা শ্রবণ করব। সাত কুম্ভ রুচি হারি দুকুল, কে কি চন্দ্রক বিরাজিত চুল, নব্য যৌবন লসদ ভোজ নারী, রঞ্জন জয়তে কুঞ্জ বিহারী। সাত কুম্ভ রুচি হারি দুকুল, দুকুল মানে হচ্ছে যার বসনটা, যার পেত বসনটা। সাত কুম্ভ রুচি হারে দুকুল, স্বর্ণের কান্তি কেউ পর্যন্ত হরণ করে নেয় যার কাপড়ের কাপড়টা, অর্থাৎ অরুণ বর্ণের যে কাপড়, পীত বসন, উজ্জ্বল পীত বসনটা স্বর্ণের কান্তিকে পরাজিত করে। স্বর্ণকান্তি। দুকুল মানে হচ্ছে তার বসন, কাপড়।
সাতু কুম্ভ রুচি মানে স্বর্ণের কান্তিকে পর্যন্ত হারি মানে হরণ করে। সোনার যে উজ্জ্বলতা রয়েছে সেই স্বর্ণের উজ্জ্বলতা পরাজিত হয়ে যায় কৃষ্ণের ওই পীতবর্ণ বস্ত্রের, হলুদ বর্ণের বস্ত্রের কাছে। কে কি চন্দ্রকে বিরাজিত চুল, যা চুলটা, কে কি চন্দ্রক মানে ময়ূর চূড়াযুক্ত, ময়ূর পুচ্ছযুক্ত যে চূড়া, চুলটা অর্থাৎ ময়ূর পুচ্ছযুক্ত চূড়া বা খোপা লাগানো রয়েছে যা। কে কি মানে হচ্ছে ময়ূর, চন্দ্রক বিরাজিত চুল অর্থাৎ ময়ূর পুচ্ছ যুক্ত যা চূড়া বা চুলটা সুশোভিত যে কৃষ্ণ। নব্য যৌবন লসদ বোঝ নারী, নূতন যৌবন সম্পন্ন লসদ বোঝ নারী, পরম সুন্দরী বোঝ রমণীগণকে রঞ্জন মানে আনন্দ প্রদান করেন যিনি জয়তে কুঞ্জ বিহারী, সেই আনন্দদাতা কুঞ্জ বিহারীকে আমি জয় দিয়ে থাকি বা তিনি জয়যুক্ত হন। সাতু কুম্ভ রুচি হারি দুকুল, যার বসনটা স্বর্ণের কান্তিকে পর্যন্ত পরাভূত করে। ক্রেকি চন্দ্রক বিরাজিত চুল, যার মাথার উপরে ময়ূর পুচ্ছযুক্ত চূড়া রয়েছে। নব্য যৌবন লসদ বোঝ নারী রঞ্জন, নূতন যৌবন প্রাপ্ত এবং লসদ বোঝ নারী অর্থাৎ আনন্দিত সুন্দরী বোঝ রমণী গণকে রঞ্জন অর্থাৎ আনন্দ প্রদান করে থাকেন। তাদের মনের মধ্যে, চিত্তের মধ্যে আনন্দ প্রদানকারী সেই কুঞ্জবিহারী কৃষ্ণ জয়যুক্ত হন।
হাসুকৃত সুগন্ধি পটির স্বর্ণ কাঞ্চি পরিশোভি কোটির রাধিকা উন্নত পয়ধর বাড়ি কুঞ্জর জয়তী কুঞ্জ বিহারে। স্থাসুকীকৃত সুগন্ধি পটির, সুগন্ধি পটির অর্থাৎ সুগন্ধ চন্দন চর্চিত, স্থাসকীকৃত যার শরীরটা সুগন্ধ চন্দনের দ্বারা চর্চিত, যার শরীরটা বা শরীরের সর্ব অঙ্গে কৃত লগ্নিত হয়েছে কি দিয়ে? সুগন্ধি পটি রচ চন্দন দিয়ে। শাসকি যার শরীরটা সুগন্ধি চন্দনের দ্বারা লিপ্ত, স্বর্ণ কাঞ্চি পরিশোভি কোটির, আর কোটি দেশে সেখানে সোনার কাঞ্চি, স্বর্ণ কাঞ্চি আর সোনার চন্দ্র হারে সুশোভিত। স্বর্ণ কাঞ্চি অর্থাৎ কোটি দেশে একটা সুন্দর সুবর্ণচন্দ্র হার, অর্থাৎ তার কোটি দেশে সেখানের মধ্যে শোভা পাচ্ছে। রাধিকা উন্নত পয়োধর বাড়ি, রাধিকার উন্নত পয়োধর বাড়ি কুঞ্জর হস্তি বন্ধন শৃঙ্খলের হস্তি স্বরূপ। অর্থাৎ উন্নত পয়োধর স্তনে যেখানে শৃঙ্খল রূপে যেরকম বেঁধে রাখে, হাতিকে যেরকম ভাবে শিকল দিয়ে বেঁধে রাখে, সেরকম রাধিকার উন্নত পয়োধরে যার কৃষ্ণ হস্ত স্পর্শ যুক্ত রয়েছে, সেই কুঞ্জবিহারী হরি জয়যুক্ত মন। এটা উচ্চ মার্গের কথা, এটা সাধারণ জগতের কোনো কামক্রিয়া রূপে যেন কেউ দর্শন না করেন। এই যে রাধারানী যে অপ্রাকৃত চিন্ময় রূপ এবং কৃষ্ণের অপ্রাকৃত চিন্ময় রূপে পরস্পরের যে সৌন্দর্য এখানে কিন্তু দেখানো হচ্ছে।
বলছেন শাসকীকৃত সুগন্ধি পটির, যার শরীরটা সুন্দর চন্দনের দ্বারা লিপ্ত রয়েছে। স্বর্ণ কাঞ্চি পরিশোভি কোটির, তার কোটি দেশে সোনার কাঞ্চি রয়েছে, অর্থাৎ চন্দ্রহার, অর্থাৎ স্বর্ণময় একটা হার কোটি দেশে সেখানে অপূর্ব শোভা। একটা সুন্দরী রমণীর কোটি দেশে যদি কোনো ছোট চন্দ্রযুক্ত হার কাঞ্চিতে সেখানে বাঁধা থাকে, তাহলে নারীর সৌন্দর্য কি অপূর্ব বিস্তার লাভ করে থাকে। কৃষ্ণেরও সেই রকম কোটি দেশে সেখানে লিপ্ত রয়েছে। রাধারানী তো রয়েছে, কৃষ্ণেরও কোটি দেশে সেটু স্বর্ণ কাঞ্চি চন্দ্র হার রয়েছে সেখানে। এবং হাতিকে যেরকম শিকল দিয়ে বেঁধে রাখেন, সেরকম রাধিকার উন্নত স্তরের মধ্যে কৃষ্ণ হস্তদ্বয় সেখানে বন্ধন প্রাপ্ত রয়েছে। সেই কুঞ্জবিহারী শ্রীকৃষ্ণে জয়যুক্ত হন। এই 5 নম্বর এবং 6 নম্বর আমরা শ্রবণ করলাম। এরপরে 7, 8, 9 এই তিনটা বাকি থাকলো, এই তিনটা আমরা শ্রবণ করব। আজকে নতুন ভাবে কিছু আলোচনা, কারো কিছু প্রশ্ন থাকলে করতে পারেন। এটা তো শ্রবণ করলেন, নতুন ভাবে কারো কিছু প্রশ্ন থাকলে করতে পারেন। আজকে এটা স্যাটারডে, প্রশ্ন করার। হ্যাঁ, পয়োধর মানে হচ্ছে স্তন যাকে বলা হয়, নারীদের যে স্তন সেটাকে পয়োধর বলা হয়। উপদেশামৃতে কোন শ্লোকে তিন প্রকার বৈষ্ণবের কথা বর্ণন করেছে, শ্লোক সমেত ব্যাখ্যা করতে হবে।
কোন শ্লোকের মধ্যে বলো? প্রেমময়ী কৃপা উপেক্ষা, বিদ্বেষীকে বিদ্বেষ, প্রেম, প্রেমময়ীতে কৃপা উপেক্ষা য করতে সমুদ্যম। এখন এই শ্লোকের মধ্যে খুব সুন্দর, এখানে ত্রিবিধ বৈষ্ণবের সেবনের কথার মধ্যে থাকলেও মধ্যম অধিকারী আর দুই বৈষ্ণবের সহিত কেমন আচরণ করবেন, মধ্যম অধিকার মানে যার প্রেম, মৈত্রী, কৃপা ও উপেক্ষা। এই মধ্যম অধিকারী বৈষ্ণব হচ্ছেন যাকে বলা হয় চতুর বৈষ্ণব। তিনি এই চার রকম বিচার নিয়ে চলেন। ঈশ্বরে ততদিনেষু বালিশেষু দিশেৎসু য প্রেম মৈত্রী কৃপা উপেক্ষা য করতি সমধ্যম। ঈশ্বরের প্রেম, এই জগতের প্রেমের বস্তু কেউ নেই, ভালোবাসার বস্তু কেউ নেই। যদি ভালোবাসতে হয় ঈশ্বরকে ভালোবাস। ঈশ্বরে তৎ অধীনেষু, তৎ অধীন মানে তার ভক্ত, ভক্তের সঙ্গে বন্ধুত্ব করো। তাহলে ভালোবাসতে ভগবানকে ভালোবাসো, এবং সেই ভগবানকে ভালোবাসতে গেলে তুমি ভালোবাসাটা শিখবে কার কাছে? কি করে ভালোবাসতে হয়, কিভাবে ভালোবাসা করা, মানে কিভাবে ভালোবাসতে গিয়ে কি কি অপরাধ আসতে পারে, কি কি বিপরীত সাইড এফেক্টগুলো আসতে পারে, সেইগুলি জানাবে কি? বৈষ্ণব জানাবে, কারণ বৈষ্ণবের হৃদয়ে ভগবান অবস্থান করেন। এই জন্য বৈষ্ণবকে, বৈষ্ণবের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করো। সেই বন্ধুত্ব স্থাপন হলে বৈষ্ণবী ভগবানকে কি করে প্রীতি করতে হয়, ভালোবাসতে হয়, সেবা করতে হয় তিনি শেখাবেন। এবং আপনি যখন ওই ভগবানকে সেবা করতে শিখবেন, এবং যারা জানে না, বালিশ মূর্খ, তখন তাকে জানাবার জন্য তাকে কৃপা করতে হবে, তাকে বোঝাতে হবে, তাকে জানাতে হবে। যে জানে না তাকে জানালে সে জানতে পারবে। আর যারা বিদ্বেষী নিন্দুক তাদেরকে উপেক্ষা করবে। এই চারটি গুণে গুণান্বিত বৈষ্ণব মধ্যম বৈষ্ণব। এখানে দেখা যাচ্ছে কৃষ্ণ ইতি যস্য গিরি তং মনস আদ্রিয়ত। কৃষ্ণ ইতি, কৃষ্ণ এ যস্য যার, গিরি মানে মুখে, অর্থাৎ মুখে যিনি কৃষ্ণ এই কথাটা বলেন বা এক কৃষ্ণ নাম করেন, তাং মনস আদ্র, তাকে মনে মনে আদর করবে, অর্থাৎ কনিষ্ঠ বৈষ্ণবকে মনে মনে আদর করবেন। দীক্ষাস্তি চেত প্রণতিভিশ্চ ভজন্ত মিশম, দীক্ষাপ্রাপ্ত হয়েছেন যারা, এইরূপ ব্যক্তিকে সদ্গুরু চরণে আশ্রয় গ্রহণ করে দীক্ষা পেয়েছেন, এদেরকে মনে মনে যেমন আদর করবে সেরকম প্রণত ভীষ্ম, তাকে প্রণাম করবে, দণ্ডবত প্রণাম করবে মধ্যম বৈষ্ণব।
ভজন্তু মিশম শুশ্রূষয়া ভজন বিজ্ঞম অন্য নিন্দাদি শূন্য, এবং অভিজ্ঞ ভজন সম্পন্ন, অন্য নিন্দাদি শূন্য, কৃষ্ণ ইতর বিষয়ে প্রীতিরহিত, হৃদয়স্থিত, হৃদয় অনুভাব প্রাপ্ত যিনি, তাকে শুশ্রূষা, তার সেবা করবেন। ভক্তিবিনোদ ঠাকুর দেখিয়েছেন কি, কনিষ্ঠে আদর, মধ্যমে প্রণতি, উত্তমে শুশ্রূষা শুনি। কনিষ্ঠ বৈষ্ণবকে আদর করতে হবে, মধ্যম বৈষ্ণবকে প্রণাম করতে হবে, আর উত্তম বৈষ্ণবের সেবা করতে হবে। এই বৈষ্ণবের তারতম্য ভেদে বৈষ্ণব সেবা করতে হবে। যে যেন বৈষ্ণব চিনিয়া লইয়া আদর করিব যবে, বৈষ্ণবেরও কৃপা যাহে সর্বসিদ্ধি অবশ্য পাইব তবে। বৈষ্ণব চরিত্র সর্বদা পবিত্র, যেই নিন্দে হিংসা করি ভকতি বিনোদ নাসম্বাসে তাকে থাকে সদা মৌন ধরে। বৈষ্ণব চরিত্র বোঝা খুবই মুশকিল। বৈষ্ণবের চরিত্রটাকে বুঝতে গেলে আগে নিজেকে বৈষ্ণব হতে হবে, না হলে বৈষ্ণবের ভাব বাইরের দিক দিয়ে বৈষ্ণবের ভাব দেখে অন্তরের ভাব থেকে বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য প্রতিনিয়ত বৈষ্ণবগণকে দণ্ডবত প্রণামের মাধ্যমে আমি যাতে বৈষ্ণবগণের চরণে দাসানু দাস হয়ে থাকতে পারি, এইরূপ প্রার্থনা। আমি বৈষ্ণব এটা করলাম না, আমি তো বৈষ্ণব এ বুদ্ধি হইলে অমানি না হব। আমি যারা বৈষ্ণব তাদের দাস হয়ে আমি থাকতে চাই, তাদের চরণতলে আমাকে স্থান দেওয়া হোক, এইরূপ বুদ্ধি। বৈষ্ণবগণের দাসানুদাস হয়ে থাকতে চায়, এইরূপ যদি বুদ্ধি হয় তাহলে আর অমানি ভাবটা আমাদের আসবে। নিজে অমানি হয়ে অপরকে মান দান করার প্রবৃত্তি জাগবে। যদি যে যেন বৈষ্ণব চিনিয়া লইয়া আদর করি বোঝাবে, অর্থাৎ কনিষ্ঠ বৈষ্ণবকে আদর করলাম, মধ্যম বৈষ্ণবকে প্রণাম করলাম, উত্তম বৈষ্ণবের সেবা করলাম।
এখন যদি বিপরীতটা করি, উত্তম বৈষ্ণবকে আদর করলাম আর কনিষ্ঠ বৈষ্ণবের সঙ্গে আমার মিল রয়েছে সেহিসাবে তার সঙ্গে বন্ধুত্ব করলাম, আর মধ্যম বৈষ্ণবকে আমি সেবা করতে শুরু, এইরকম যে বিচার, এটা হলে সেখানে বৈষ্ণব অবমাননা এসে গেল, সেখানে সেদিক থেকে সাবধান থাকা উচিত। এই জন্য এই শ্লোকে মধ্যম অধিকারী বৈষ্ণব তিনি কনিষ্ঠ অধিকারী এবং উত্তম অধিকারী বৈষ্ণবের সহিত কেমন আচরণ করবেন, খুব সুন্দর কথা। আমাদের বিচার করতে হবে ভজন করতে এসেছি মানে বৈষ্ণব হতে পেরেছি কিনা। আজকে বিকেলে পাঠে আলোচনা করছিলাম বৈষ্ণব, বৈষ্ণবতর আর বৈষ্ণবতম। বৈষ্ণব মানে হচ্ছে কনিষ্ঠ বৈষ্ণব। বৈষ্ণবকে যার মুখে এক কৃষ্ণ নাম, শুদ্ধ কৃষ্ণ নাম উচ্চারিত, সে বৈষ্ণব। সেদিক দিয়ে বিচার করে দেখলে আমরা বৈষ্ণব হতে পারিনি। বৈষ্ণব নামধারী বৈষ্ণব রূপ বা বৈষ্ণব আভাসের মধ্যে পড়েছে। কারণ নামাপরাধ থাকলে নাম উচ্চারিত হয় না, নামাভাসে পাপ নাশ হয়, এবং এই নামাভাসে পাপ নাশ হলে তখন চিত্ত শুদ্ধ হয়, এবং শুদ্ধ হৃদয়ে নামটা, শুদ্ধ হৃদয় কখনো সাধু সঙ্গে তুই একবার যে কৃষ্ণ নাম উচ্চারণ, এটা যে কনিষ্ঠ বৈষ্ণবের বিচার। নিরন্তর নাম উচ্চারণ মধ্যম বৈষ্ণব, আর যাকে দেখলে স্বয়ং মুখে নাম স্ফূর্তি প্রাপ্ত হয় তিনি উত্তম বৈষ্ণব। উত্তম বৈষ্ণবের সেবা, মধ্যম বৈষ্ণবকে প্রণতি এবং কনিষ্ঠ বৈষ্ণবের আদর, এটাই দেখানো হয়েছে শাস্ত্রের মধ্যে। আমরা বৈষ্ণবের তারতম্য বোধটাকে আমাদের করা দরকার। ভক্তির তারতম্যে বৈষ্ণবের তারতম্য ভেজা, যে কতটা প্রীতিভাবযুক্ত হয়ে করছে বা কতটা ভগবানকে আপন বোধে স্বীকার করেছেন, মেনে নিয়েছেন, তিনি ততটুকু অধিক বৈষ্ণব। তিনি গৃহস্থ হতে পারেন, তিনি সন্ন্যাসী হতে পারেন, তিনি বানপ্রস্থী হতে পারেন, যে কেউ হতে পারেন। যার যেরকম আদর ভাব প্রীতি ভাব জেগেছে, যতটা ভক্তিতে ভগবানকে অধিক পরিমাণে সমর্পণ করেছেন, তিনি তত উন্নত পর্যায়ের মধ্যে পৌঁছে গেছেন। এই জন্য বৈষ্ণব জগতে এটাকে ভালো করে বুঝতে হবে।
যে বৈষ্ণবের সহিত ব্যবহারটা করব কিরূপ, নিজের বৈষ্ণবতার বিচারটাকে বুঝতে হবে, আমি কনিষ্ঠ, মধ্যম না উত্তম, সেই বিচারে বৈষ্ণবের সঙ্গে ব্যবহার করব। আজকে বৈষ্ণব সঙ্গর মধ্যে অসুবিধা রয়েছে, বৈষ্ণবের ব্যবহারে শিষ্টাচার লঙ্ঘনের বিচার রয়েছে। এই জন্য আজকে বৈষ্ণব মর্যাদা আমরা দিতে জানি না। বৈষ্ণব হবার জন্য ইচ্ছাও হৃদয়ের মধ্যে পোষিত হয় না, সেদিক দিয়ে সাবধান হওয়া দরকার। এই জন্য এখানে এই একটা শ্লোকে একবারে রূপ গোস্বামী পাদ চাচা ছোলা ভাষায় তিনি দেখিয়ে দিয়ে দিয়েছেন একবারে, তুমি বৈষ্ণব হও, তুমি বৈষ্ণবকে চেনো, যদি বৈষ্ণব হতে চাও তুমি, তাহলে তোমাকে বৈষ্ণবগণের সঙ্গ করতে হবে। আজকে এই যে ইষ্টগোষ্ঠী ক্লাস, ইষ্টগোষ্ঠী ক্লাসের রহস্যটা কোথায়? ইষ্টগোষ্ঠী ক্লাসে আমাদের মনের দৃঢ়তাটা বর্ধিত হয়, ভজন করবার অভিলাষটা জাগে, কারণ এখানে সাধু সঙ্গ। প্রতিদিন ইষ্টগোষ্ঠী ক্লাস করছেন মানে সাধু সঙ্গ হচ্ছে, এবং এই সাধু সঙ্গ থেকে ভজন করবার অভিলাষটা জাগ্রত হয়েছে। এই জন্য বলছেন সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর অন্য বস্তু নাই। সাধু সঙ্গে কৃষ্ণ নাম করা প্রয়োজন। সৎ সাধুর সঙ্গে থেকে ভজন করব, সৎ সাধুর সঙ্গ করব, সৎ সাধুর অনুগমন করব, অনুসরণ করব, এবং ওই সাধুর সঙ্গে থাকতে থাকতেই সাধুর ভজন কৌশলগুলি তার কাছ থেকে জেনে নেব। যখনই আমি সাধু হয়েছি এই বিচার এসে যাবে, তখনই গন্ডগোল হয়ে যাবে। আমি তো বৈষ্ণবে বুদ্ধি হইলে অমানি না হব, এই বুদ্ধি এসে গেলে আমি অমানি মানদত্ত গুণ লাভ করতে পারবো না। এদিক দিয়ে সাবধান হওয়া দরকার। এদিক দিয়ে আমাদের অতি প্রোটেক্ট রাখা দরকার, যে কোনো অপরাধ করব না, কোনো নিন্দা করব না, বা আমি আমার প্রতিদিন ভজন করবার জন্য দৈন্য আর্থিক হেতগুলিকে বৈষ্ণবের কাছে প্রার্থনা করব, হরিনাম করবার জন্য আদর ভাবকে জাগ্রত করাবো, নামে রুচি আসে সেই দিকটা আমি দেখব। তাহলেই আমরা ঠিক একদিন না একদিন নাম প্রভুর কৃপার আলোকে নাম তত্ত্বকে বুঝতে শিখব। ওই জন্য সাধু সঙ্গটা হচ্ছে মুখ্য কথা। যেখানে সাধু সঙ্গ নেই সেখানে নামেরও স্থিরতা নেই, নামের সৌন্দর্য বিস্তার নেই, নাম প্রভুর ওপর পজিটিভ গুণগুলি প্রকাশিত নেই। এই পর্যন্ত আমরা আজকে শ্রবণ করলাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনেভ্যো।